পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজ দু দলের মধ্যকার তিন ম্যাচ T20 সিরিজের দ্বিতীয় T20 ম্যাচ পাকিস্তানকে দুই উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে পাকিস্তান নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সায়েম আইয়ুব নয় বলে সাত রান করে আউট হন। সাহেবজাদা ফারহান সাত বলে তিন রান করে আউট হন। ফখর জামান উনিশ বলে বিশ রান করেন, দুটো চার ছিল তার বিশ রানের ইনিংসে। মোহাম্মদ হারিস ছয় বলে চার রান করে আউট হন। টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার পর middle order batsman Salman Ali Agha দুর্দান্ত ব্যাটিং করেন। তেত্রিশ বল মোকাবেলা করে আটত্রিশ রান করেন, তিনটি চার একটি ছয় ছিল তার আটত্রিশ রানের ইনিংসে। হাসান নেওয়াজ সর্বোচ্চ চল্লিশ রান করেন, তেইশ বল মোকাবেলা করে একটি চার চারটি ছয় ছিল তার চল্লিশ রানের ইনিংসে। মোহাম্মদ নেওয়াজ ছয় বল মোকাবেলা করে দুই রান করেন। ফাহিম আশরাফ এই দিন কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। হাসান আলী দশ বল মোকাবেলা করে আট রান করেন। শাহিন আফ্রিদি দুই বল মোকাবেলা করে দুই রান করেন এবং অতিরিক্ত থেকে আসছে আট রান। পাকিস্তান নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে। পাকিস্তানের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন আকিল হোসেন। চার ওভার বোলিং করে ষোলো রান দিয়ে এক উইকেট নেন। জেসন হোল্ডার দুর্দান্ত বোলিং করেন এই দিন। চার ওভার বোলিং করে উনিশ রান দিয়ে চার উইকেট শিকার করেন জেসন হোল্ডার। সামার জোসেফ চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে এক উইকেট নেন। গুটাকেশ মোটি চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। এছাড়া রাস্টান সাজ দুই ওভার বোলিং করে এগারো রান দিয়ে এক উইকেট নেন। রোমারিও শেফার্ড দুই ওভার বোলিং করে বাইশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। একশো চৌত্রিশ রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান করে জয় নিশ্চিত করে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান অ্যালিক এথিন্স হতাশ করেন ওয়েস্ট ইন্ডিজ দলকে। চার বল মোকাবেলা করে মাত্র দুই রান করে আউট হন। জুয়েল অ্যান্ড্রু দশ বল মোকাবেলা করে বারো রান করে আউট হন। শাই হোপ তিরিশ বল মোকাবেলা করে একুশ রান করে আউট হন। শেরফান রেদারফোর্ড এগারো বলে নয় রান করে আউট হন। রস্টন সাস উনিশ বলে ষোলো রান করেন। গুটাকেশ মুটি এদিন সর্বোচ্চ আঠাশ রান করেন বিশ বল মোকাবেলা করে, একটি চার দুটো ছয় ছিল তার আঠাশ রানের ইনিংসে। কিচি কার্টি পাঁচ বলে তিন রান করে আউট হন। জেসন হোল্ডার দশ বলে ষোলো রান করেন। রোমারিও শিফার্ড এগারো বলে পনেরো রান করেন। সামার জোসেফ দুই বলে দুই রান করেন এবং অতিরিক্ত থেকে আসে এগারো রান। ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান করে জয় নিশ্চিত করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন শাহিন আফ্রিদি। চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। মোহাম্মদ নেওয়াজ চার ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন। হাসান আলী চার ওভার বোলিং করে আটচল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। সুফি মুকিম চার ওভার বোলিং করে উনিশ রান দিয়ে এক উইকেট নেন।
এছাড়া সাইম আইয়ুব চার ওভার বোলিং করে বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। অলরাউন্ড নৈপুণ্য প্রদর্শন করে এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন জেসন হোল্ডার। প্রথম T20 ম্যাচ জয় পেয়েছিল পাকিস্তান, দ্বিতীয় T20 ম্যাচ জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। শেষ T20 ম্যাচ অঘোষিত ফাইনালে পরিণত হলো।